হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, তো দেখতে চলেছি আজকে আমরা খুবই সুন্দর একটা ভিডিও। মানে এই ভিডিওটা মস্ত মস্ত তোমাদের কিন্তু আগে দেখতে হবে
একদমই তাই। তো চলো টাইটেলটা একবার জানিয়ে দিই। বলছে Hindu বড় বোন ছোট ভাইয়ের কাছে ক্ষমা চাইলেন।
অবশ্যই। আর কেন ক্ষমা চাইলেন সেটা কিন্তু সবার থেকে বড় কথা। কিসের জন্য বড় ভাইয়ের কাছে মানে বোন যে ক্ষমা চাইলো,
একদমই তাই। মানে এটা একটা কেমন একটা কথা হয়ে গেল যে Hindu বড় বোন ছোট ভাইয়ের কাছে, মানে মানে দুটোর মধ্যে বোধহয় কিছু একটা আছে।
বড় বোন ছোট ভাইয়ের কাছে ক্ষমা চাইলো। হ্যাঁ, অনেকটা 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 পার্থক্য আছে। আর ভিডিওর ভিতরে গাইস অনেকটা কিন্তু লজিক আছে
একদমই তাই। তো আমাদেরকে ফুল ভিডিও দেখতে হবে। তো আমাদের মেইন ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবে।
অবশ্যই। প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস আজকের ভিডিওটি দেখা যাক।
এরে ভাই, ওই Hindu ধর্মের ব্রাহ্মণেরা তাদের লিখিত গ্রন্থ বেদের মধ্যে Bayan করে জানায়া দেয়, হ্যাঁ দুনিয়ার মানুষ শোনে না, দুনিয়ার জমিনে বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবানের কোনো অস্তিত্ব নাই, অস্তিত্ব নাই। বলে তত্র কমহ, দুনিয়াতে যদি শান্তি পেতে চাও, কশুক আর পরকালে যদি মুক্তি পেতে চাও, বারো মাসে তেরো জন খোদা নয়, তেত্রিশ কোটি দেবদেবী নয়, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান নয়, সৃষ্টিকর্তা এক আল্লাহকে মেনে নাও।
এক আল্লাহকে মেনে নাও।
সৃষ্টিকর্তা কয়জন? নাকি বারো মাসে তেরো জন? না না না, এ Hindu ধর্মের আমার ভাই, বারো মাসে তেরো জন খোদা কিন্তু তোমাকে বানায় নাই, তেত্রিশ কোটি দেব দেবী কিন্তু তোমাকে বানায় নাই, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান কিন্তু তোমাকে বানায় নাই। তোমাকে আমাকে বানানে বলা একজন আছেন, তিনি কে? এক খ্রিস্টান ধর্মের আমার ভাইয়েরা, যিশু খ্রিস্টকে তুমি খোদার পুত্র বলতে পারো, মারিয়াম আলাইহাস সালামকে খোদার বিবি তুমি বলতে পারো। যিশু খ্রিস্ট আর মারিয়াম আলাইহাস সালাম কিন্তু তোমাকে বানায় নাই, তোমাকে আমাকে বানানে ওয়ালা একজন আছেন, তিনি কে? আ বৌদ্ধ ধর্মের আমার ভাইয়েরা, গৌতম বুদ্ধকে তুমি খোদা বলতে পারো, ওই গৌতম বুদ্ধ কিন্তু তোমাকে আমাকে বানায়
মানে এখানে সব ধর্মদের নিয়ে কথা বলছে।
একদমই।
নাই, তোমাকে আমাকে বানানে বলা একজন আছেন, তিনি কে?
হুম।
এরে ভাই, তোমার ধর্মগ্রন্থ বেদ বলে বেদ, তত্র ক মোহ
কিছু কিছু সবকিছুই বলছে সব ধর্মকে নিয়ে।
হুম,
ক শোক একত্ব মনুপশ্চাৎ। বলে দুনিয়াতে যদি শান্তি পেতে চাও, পরকালে যদি মুক্তি পেতে চাও, একত্ব মনুপশ্চাৎ
হুম।
এক আল্লাহকে মেনে নাও।
সৃষ্টিকর্তা এক আল্লাহকে মেনে নাও। আহা, আমার সৃষ্টিকর্তা কে? আহ, কেমনে কেমনে বুঝবো বলো?
আরে ভাই, বলবা মিথ্যা ভিত্তিহীন কথাগুলো বলতেছি না, না একবারে না যাই না, না বুঝা না শুই না, কিন্তু মুসলমানও হই নাই। ঠাকুরগাঁয়ের জমিনের সম্ভ্রান্ত এক
ও
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি শুনেছিলাম অনেক আগে একটা ইস্যু।
Hindu পরিবারে জন্ম আমার। এরে ভাই, সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়া, ডিগ্রি নিয়া, বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশ খানা মন্ত্র পইরা দেখলাম তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানদের গুণগান। এই তিরিশ হাজার মন্ত্র কোরআনে হাকিমের তিরিশ পারা একশো চোদ্দটি সূরা ছয় হাজার ছয়শত ছেষট্টি, মতান্তরে ছয় হাজার দুইশত আটত্রিশ আয়াতের সঙ্গে মিল পাওয়া যায়। এরে ভাই, কোরআনে হাকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বর বলা যায়। এরে ভাই, এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই।
এমনি এমনি মুসলমান হইনি।
এজন্য আশেপাশে যেই দাদা কাকা জেঠারা বসবাস করেন, খাতা আর কলম লিয়া বোন, খাতা আর কলম নিয়া বোন।
কলম নিয়ে বসুন।
যেই মন্ত্রগুলো আপনাদের সামনে পাঠ করে শোনাবো, প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বর বলবো, আপনারা লিখবেন।
হুম।
আগামীকাল সকাল থেকে গবেষণা শুরু করবেন। গবেষণা কইরা যদি দেখেন আমি ভুল বলছি, আমারে ধরাইয়া দেবেন। যদি দেখেন যে ঠিক বলছি তাইলে মানবেন। যদি মানতে আপনার অ্যালার্জি থাকে, খবরদার আমার বাবা মাকে গালি দিয়া আপনার জায়গাটা নরকে বানাবেন না। কি ঠিক কি না? কারণ আমি Bayan করছি, দলিল যদি লাগে আমার কাছে আসো, দেখায় দেই, আসো গাড়ির কাছে আসবা। গাড়িতে একটা কিতাবের ব্যাগ নিয়ে ঘুরি, কারণ তোকেও বিশ্বাস করি না। তোমরা যে কোন সময় আমারে আটকাবা কবা দলিল দাও রিমু করতে, আমার গাড়িতে আইবা দলিল দিয়া যাবো। আল্লাহ। প্রিয় ভাই, এজন্য বলতেছিলাম এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই, মুসলমান হয়েছি যাচাই বাছাই করে, বুঝে শুনে তারপরে। কি আপনারা তো মুসলমানের ঘরের মুসলমান, আর আমি কিন্তু হিন্দুর ঘরের মুসলমান। আপনার মধ্যে আমার মধ্যে আসমান জমিনের ব্যবধান। কারণ আপনি তো জানেনই না মুসলিম কত দামি জাতি, আপনি তো জানেনই না মুসলিমের জীবন বিধান Islam কত দামি, আপনি তো জানেনই না আপনি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত কত দামি। কি জানেনই না? জানলে তো মানতেন, যেহেতু মানেন না তখন বুঝি আপনি জানেন না।
অবশ্যই।
কি ঠিক কি না? প্রিয় ভাই, পয়গম্বরে মুসা আলাইহিস সালাম নাম শুনছেননি? কেমন জলিলে কদর একজন নবী, আহা, যার সঙ্গে আমার আল্লাহ তাআলা চারশতবার সরাসরি কথা বলছেন, কোনো মাধ্যম ছাড়া, ডাইরেক্ট। কেমন একজন নবী ছিলেন, জলিলে কদর একজন নবী।
তাওরাত।
পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপরে নাজিলকৃত কিতাবের নাম তাওরাত। তাওরাত পড়তেছেন, তাওরাত কি পড়েন? তাওরাত পড়তে গিয়া তাকায় দেখে এক পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা একদল উম্মতের প্রশংসা করছেন। কার উম্মতের? বলে শেষ জামানায় কিয়ামতের পূর্বে একদল উম্মত আসবে, এত দামি হবে, আসবে সবার শেষে, হায়াত পাবে সবচাইতে কম, ইবাদত বন্দেগী করবে সবচাইতে কম, গুনাহ করবে সব থেকে বেশি, জান্নাতে যাবে সবার আগে।
ও,
পয়গম্বর মুসা দেখেই তো মাথা গরম,
তাকে দিয়ে দিন।
আল্লাহরে ডাক দেখো, আল্লাহ ওই উম্মত আমারে দিয়া দেন, ওই উম্মত আমারে দিয়া দেন। আল্লাহ কয় হইতো না, এটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এই উম্মত আপনাকে দেওয়া যাবে না। পয়গম্বর মুসা বলতেছে, আল্লাহ উম্মত যখন দেবেন না তো আমার ওই নবীর উম্মত বানায় দেন। সুবহানাল্লাহ কইবেন না? আপনি কতবার দোয়া করেছেন যে আল্লাহ ওই নবীর উম্মত বানান?
একজন জলিলে কদর নবী, সেও বলতেছে আল্লাহ তাহলে ওই নবীর উম্মত বানায় দেন।
আগে এসে পড়েছো,
আল্লাহ বলতেছে মুসা এটাও সম্ভব না, অনেক আগে আইসা পড়ছো, অনেক আগে আইসা পড়ছো, এই নবীর উম্মত হওয়ারও সুযোগ নাই। পয়গম্বর মুসা বলে আল্লাহ উম্মত আমারে দিলেন না, আমারে উম্মত বানাইলেন না, আল্লাহ ওই নবীর পরিচয়টা কি আমাকে একটু দেবেন? আল্লাহ বলে মুসা ওই নবীর পরিচয় জানতে চাও তো শোনো, যেই নবীরে না বানাইলে তুমি নবী মুসা হইতা না, যেই নবীরে না বানাইলে আমি ফিরিস্তা বানাইতাম না, যেই নবীরে না বানাইলে জিন বানাইতাম না, যেই নবীরে না বানাইলে আমি মানুষই বানাইতাম না, যেই নবীরে না বানাইলে আমি পৃথিবী বানাইতামও না, সাজাইতামও না। এই নবী আমার প্রিয় নবী, আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় হাবিব, আমার প্রিয় দোস্ত, কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মহাপত্নী।
কত দামি উম্মত আপনি জানেন, কিন্তু আপনার ভিতরে সেই নবীর মহব্বত নাই। রাস্তাঘাটে চললে আপনাকে মনে হয় না আপনি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আপনি যদি সড়ক দুর্ঘটনায় মারা যান তো আপনাকে চেনার কোনো উপায় নাই, কাপড় উঁচু করা ছাড়া। আজি কিন্তু আপনি কোন কি আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত? হ্যাঁ, চিন্তা করা যায়। খালি কয় আমি কখন আশিকে রসুল? কয় মিষ্টি খাওয়ার সময়। কখন আশিকে রসুল? কয় দাঁড়ায় মিলাদ পড়ার সময়। কখন আশিকে রসুল? কয় দুই রাকাত নামাজ বসে বসে পড়া সুন্নত ওই সময়। কথা কন না কেন? যখন ওই পঞ্চগড়ের জমিনে বেঈমান কাদিয়ানীরা আমার রসুলের খতমে নবুয়তের মধ্যে আঘাত হানলো, তখন আপনার এই আশিকে রসুলের সিফাত কোথায় ছিল? কোথায় ছিল স্বপ্ন আপনার সেই আশিকে রসুলের হিম্মত? তখন তো তোমাকে রাজপথে পাওয়া গেল না, তখন তো তোমাকে স্লোগানে পাওয়া গেল না, তখন তো তোমার তুমি কোনো মিসিং মিটিল নিয়ে রাস্তায় নামলে না। আমার নবীর নবুয়তের খতমে নবুয়তে আঘাত করবে আর বেঈমানদের কথা শুনে বেঈমানদের ভয়ে তুমি ঘরের কোনায় বসে থাকবে, এটা তো আমার রসুলের আশেকের সিফাত পরিচয় হতে পারে না।
কোথায় ছিল তোমার সেই আশিকে রসুলের মহাব্বত? যখন ওই পঞ্চগড়ের জমিনে নবী প্রেমিকদের উপরে নির্বিচারে গুলি চালানো হলো, তখন তোমার এই আশিকে রসুলের গুণাগুণ কোথায় ছিল? যেই খতমে নবুয়তের সম্মান রক্ষা করার জন্য আমার নবীর উম্মতেরা, যখন আমার মুসলিম ভাইয়েরা তাজা রক্ত দিয়ে, তাজা জীবনগুলো বিসর্জন দিয়ে ওই পঞ্চগড়ের জমিনে আন্দোলন করলো, তখন আপনার এই আশিকে রসুলের গুণ কোথায় ছিল?
কোথায় ছিল?
বেজার হইতেছেন? আপনি নিজেকে তো অনেক বড় দামি মনে করেন, আমি আশিকে রসুল। আপনি আশিকে রসুল, আপনার সিরাতে সুরতে মনে হয় না তুমি রসুল, তুমি মুসলমান। তোমাকে দেখলে মনে হয় অমুসলিমদের দালাল, তোমাকে রাস্তাঘাটে দেখলে মনে হয় তুমি খ্রিস্টান ইহুদি নাসারাদের দালাল। তুমি কও আমি আশিকে রসুল, তুমি কও আশিকে রসুল, হ্যাঁ তুমি মুসলমান। আব্বাজান সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এই শেষ নবীর উম্মত, তুমি জানো তুমি কত দামি? জানো? আব্বাজান বলে, কে বলছেন? আব্বাজান বলতেছেন, এই শেষ নবীর উম্মত কত দামি তুমি জানো? জানো কত দামি? শোনো শোনো, আমি আদমকে বানাবার পর আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়া দিলেন। কি দিলেন? জান্নাত দিয়া দিলেন। অকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহু আকবার কইতেন না? কি রক্ত ঠান্ডা হয়ে গেল? গরম বানাইলাম ঠান্ডা হইল। ইনি মুসলমানের গুণ। রক্ত বানাইলাম গরম হয়ে গেল ঠান্ডা। আজীব এক দেশে বাস করি, এই দেশে নাকি শতকরা বিরানব্বই জন মতো মুসলমান বাস করে। এই দেশে, এই দেশের রাষ্ট্রধর্ম নাকি Islam, কিন্তু মুসলমানের হুঙ্কার দেখে মনে হয় বিড়াল। কথা কন না কেন? আরে ভারত উপমহাদেশে ইতিহাস গড়লেন ইখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি রহিমাহুল্লাহ। একবার নয়, দুইবার নয়, সতেরো বার ভারত আক্রমণ, ভারত মহাদেশ আক্রমণ করার পরে সতেরো বার বিজয়ের মালা পরে ফিরে গেছেন। একবার নয়, দুইবার নয়, সতেরো বার ভারতবর্ষ আক্রমণ করেছেন, সতেরো বারই বিজয়ের মালা পরে বাড়ি গেছেন।
সতেরো জন।
সর্বশেষ যেই বছর আসলেন মোটে সতেরো জন সৈন্য। কত? সতেরো জন সৈন্য এখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি রহিমাহুল্লাহর নেতৃত্বে ভারত উপমহাদেশে প্রবেশ করলেন। চিঠি লিখলেন রাজা লক্ষণ সেনের কাছে। রাজা লক্ষণ সেনকে চিঠি লিখলেন, হে রাজা লক্ষণ সেন, আপনার রাজ্যে আসছি আমরা ইয়ামেন থেকে কিছু মুসলমান, আপনার এই ভারতবর্ষে আমরা Islam প্রচার করতে চাই, অনুমতি প্রার্থনা করছি। রাজা লক্ষণ সেন চিঠির জবাবে পাঠালেন, হ্যাঁ মুসলমানের সন্তান, মায়ের সন্তান মায়ের বুকে যদি জীবিত ফিরে যেতে চাও তো দ্রুত ভারতবর্ষ ত্যাগ করো। এখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি রহিমাহুল্লাহ পাল্টা চিঠি লিখলেন, হ্যাঁ রাজা লক্ষণ সেন, মুসলমানরা মায়ের সন্তান ভারতবর্ষে আসছি Islam প্রচার করার জন্য, মায়ের সন্তান মায়ের বুকে যদি ফিরে যেতে হয় তো গাজী হয়ে ফিরব,
হারিয়ে যাচ্ছে কথার মধ্যে।
হুম
না হলে জীবন দিয়ে শহীদ হয়ে যাব। রাজা লক্ষণ সেন আবারও চিঠির জবাব দিলেন, এই মুসলমানের সন্তানেরা, তাহলে তোমাদের সঙ্গে আমি যুদ্ধ ঘোষণা করলাম। মন্ত্রীকে বলতেছে, ও মন্ত্রী, মুসলমানের সংখ্যা কত? বলে মাত্র সতেরো, একজন লিডার আঠারো জন। বলে যাও তাদেরকে যুদ্ধের ঘোষণা দাও, আমার সঙ্গে যুদ্ধে যদি বিজয় হতে পারে তো আমার রাজ্যে Islam প্রচার করবে।
Islam প্রচার করব।
এখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি রহিমাহুল্লাহর কাছে যখন চিঠির জবাব আসলো, যুদ্ধের ঘোষণা দিয়েছে, রাজা লক্ষণ সেনের নেতৃত্বে সতেরো জন সৈন্য নিয়ে রাজপ্রাসাদের দরজার সামনে দাঁড়িয়ে গেল। এখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি রহিমাহুল্লাহ নারায়ে তাকবীর বলেছে, সতেরো জন সৈন্য আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে। রাজা লক্ষণ সেন খানা বাদ দিয়ে রাজপ্রাসাদের পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছে। সেনাপতি বলে, বাদশা পালান কেন? বললে, সেনাপতি তুমি তো বললে মাত্র সতেরো জন সৈন্য, এখন তো আমি যতটুকু তাদের আল্লাহু আকবরের ধ্বনি শুনেছি, আমি তো শুনে বুঝলাম সতেরো জন নয়, কমপক্ষে তারা সতেরো লক্ষ সৈন্য আমার রাজপ্রাসাদকে ঘিরে ফেলেছে। এই ভয়ে রাজা লক্ষণ সেন রাজপ্রাসাদ ছেড়ে পালিয়ে গেল। সেই হুঙ্কারের ধ্বনি তো আজকে বাংলার জমিনে নাই। কথা বলেন, বাংলার জমিনে যদি এখনো সেই এখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি রহিমাহুল্লাহর নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি থাকতো, এই বাংলার জমিনে কোন নাস্তিক আর মুরতাদ মুখ উঁচু করে, মাথা উঁচু করে দাঁড়ানোর, পলানোর জায়গা খুঁজে পাইতো না।
রাজা গৌর গোবিন্দের ঘটনা জানেন? রাজা গৌর গোবিন্দ যখন বাংলার জমিনে সিলেট থেকে পুরো দেশটাকে পরিচালনা করতেছিল, পুরো বাংলাদেশকে যখন তিনি তার ক্ষমতায় পরিচালনা করতেছিল, এই আমেন থেকে হযরত শাহজালাল শাহ পরান রহিমাহুল্লাহ বাংলাদেশে তাশরিফ আনবেন। রাজা গৌর গোবিন্দ শুনে সমস্ত পথ বন্ধ করে দিল, যেন কোনো মুসলমান বাংলার জমিনে ঢুকতে না পারে। আরে যাকে আল্লাহ আনবেন তাকে আটকাবেন কিভাবে? যেই আলা যেই আলো আল্লাহ জ্বালাবেন সেই আলোকে কোন ফুৎকার নিভাবে বলো? আল্লাহ তাআলা বললেন, ও শাহজালাল শাহ পরান, সমস্ত রাস্তা তারা বন্ধ করতে পারে, আমার রাস্তা তারা বন্ধ করতে পারে না। কথা বলেন। ওই সুরমা নদীর উপরে বলল, ও শাহজালাল শাহ পরান, তোমরা জায়নামাজ পানির উপরে বিছায়া দাও, যাও সুরমা নদী ধরে তোমরা সিলেটের জমিনে গৌর গোবিন্দের এলাকায় প্রবেশ করো। রাত্রের আধারে রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদের পাশে এসে শাহজালাল শাহ পরান সহ তিনশো ষাট জন ও আউলিয়া একরাম ওই সিলেটের জমিনে পদার্পণ করেছে। রাজা গৌর গোবিন্দের উৎপাতে শাহজালাল রহেমাহুল্লাহ সিজদায় পড়ে আল্লাহরে বলতেছে, ও মালিক, রাজা গৌর গোবিন্দের অত্যাচারে তো এই এলাকা বাংলাদেশ অতিষ্ঠ। আল্লাহ, এই রাজা গৌর গোবিন্দের হাত থেকে আমাদের মুসলমানদেরকে আপনি কুদরতের হাতে হেফাজত করেন। আল্লাহ তাআলা ইলহামের মধ্যে জানায় দিলেন, ও শাহজালাল, দেখো না তোমার এই কাফেলার মধ্যে তিনশো ষাট জন আউলিয়া একরামের মধ্যে কেউ একজন আছে কিনা যার জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা হয় নাই। নাসিরউদ্দিন রহিমাহুল্লাহ দাঁড়িয়ে গেলেন, বললেন, শায়েখ, আমার বুঝ হওয়ার পরে আমার জীবনে কোনোদিন ফজরের নামাজ তাকবীরে উলা ছুটে নাই। আল্লাহ তাআলা জানায় দিলেন, শাহজালাল, ওই নাসিরউদ্দিনকে দিয়ে ফজরের আজান দাও। এই আজানই হবে রাজা গৌর গোবিন্দের শেষ পরিণতি।
নাসিরউদ্দিন রহিমাহুল্লাহ যখন আজান শুরু করলেন, যত আল আজানের ধ্বনি প্রকোপিত হচ্ছে, যত বেশি বাড়ছে, যত শেষ মুহূর্তে আসছে, সিলেটের জমিনটা ততই কাঁপছে। কাঁপতে কাঁপতে এক পর্যায়ে আজানও শেষ হলো। রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদের সমস্ত ইটগুলো খসে খসে জমিনে পড়ে গেল। অমিয়া, মুসলমানের সেই হুঙ্কার বর্তমান সময়ে কিন্তু নাই। কি ঠিক কি না? ওই যে শাহজালাল শাহপরান রহেমাহুল্লাহরা এসে বাংলাদেশে Islam প্রচার শুরু করলো, এই Islam প্রচারের এক পর্যায়ে আজকে বাংলাদেশে আমরা শতকরা বিরানব্বই জন মতো মুসলমান বসবাস করি। নাইলে এই বাংলার জমিনে তো মুসলমানই ছিল না, এটা তো হিন্দুদের দখলে ছিল, অমুসলিমদের দখলে ছিল। শাহজালাল শাহপরান রহিমাহুল্লাহ উনাদের উসিলায় আজকে আমরা মুসলমান দাবি করি, উনাদের উসিলায় আজকে আমরা মুসলমানের সন্তান দাবি করি। আপনি চিন্তা করতে পারবেন না, কোনো এক মসজিদে, নাম বলবো না, আমি যখন মসজিদের খতিবের দায়িত্ব নিলাম, পাশের একজন ইমাম সাহেব ফতোয়া দিলেন, কয় ন মুসলিমের পিছনে নামাজ হয় না। চিন্তা করতে পারেন, ন মুসলিমের পিছনে নামাজ হয় না। আমাকে এসে মুয়াজ্জিন বলতেছে, হুজুর অমুক মসজিদের হুজুর বলছে যে ন মুসলিমের পিছনে নামাজ হয় না। আমি বললাম, যদি বলে থাকে তাইলে আমাকে দেখাতে বলেন, ছেড়ে দেব। আমার তো ইমামতি করার যোগ্য প্রয়োজনীয়তা নেই, আমার তো ইমামতির কি প্রয়োজন? আল্লাহ আমাকে হাদায়াত দিয়েছেন, আলহামদুলিল্লাহ, এর থেকে বেশি তো কিছু চাই না। আল্লাহ আমাকে জাহান্নাম থেকে তুলে জান্নাতের রাস্তায় চালিয়েছেন, বাস আলহামদুলিল্লাহ। ইমামতি করার জন্য তো Islam গ্রহণ করিনি। যদি উনি মনে করে যে নওমুসলিমের পিছনে নামাজ হবে না, আপনারা যদি মনে করেন তার ফতোয়া ঠিক আছে, তো মেনে নেন, আমাকে ছেড়ে দেন, চলে যাই। শেষে শুধু বলেছিলাম, মুয়াজ্জিন সাহেব আপনি ওনাকে গিয়ে বলবেন উনি যে আজকে
তো গাইজ আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারলাম। যার ওয়াজ আজকে আমরা শুনলাম সে কিন্তু একটা কালে একটা Hindu পরিবারের থেকে কিন্তু সে Muslim হয়েছে।
হ্যাঁ, একদম। মানে সে কিন্তু একটা কথা বোঝাতে চাইলো যে যারা Muslim তারা তো মুসলিমই, কিন্তু যারা Hindu থেকে Muslim হয়েছে তারা নিশ্চয়ই এমন কিছু জেনেছে বা বুঝেছে, এমন কিছু দেখেছে।
হুম এমন কিছু দেখেছে যে তারা কিন্তু Hindu ধর্ম ছেড়ে কিন্তু Islam ধর্মটা গ্রহণ করেছে।
হুম, একদমই তাই।
আর সত্যি যাদের Islam ধর্ম যারা গ্রহণ করে না তারা কিন্তু সত্যি আমার কাছে তো খুবই ভালো লাগে তাদেরকে।
একদম, মানে হুজুর হুজুরের এই কথাটা সবচেয়ে ভালো লেগেছে যে Hindu ধর্মে যে বললো অনেকগুলো কি মন্ত্রতন্ত্র কিছু একটা আছে, তো তার মধ্যে তিরিশটাই নাকি Muslim.
হ্যাঁ,
তো আমার আমারও এখানে বক্তব্য একটাই যে যদি সেটা হয় তাই হ্যাঁ তাহলে সেটা তাহলে Muslim হওয়াটাই বেটার।
সেটা আদৌ যদি সত্যি হয়, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই গাইস কমেন্টে জানিও, কারণ এর পার্ট ওয়ান কিন্তু অলরেডি গাইস আমরা পোস্ট করে দিয়েছি অনেকটা দিন আগে, আর তোমরা তো তাকে মানে সেই ভিডিওতে ভালো রেসপন্স দিয়েছো, তো তার জন্য সেকেন্ড পার্টটা আমরা দিলাম।
হ্যাঁ
তো অবশ্যই গাইস তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি, আর নেক্সট তোমরা কী ধরনের ভিডিও চাও, কোন হুজুরের উপরে রিয়াকশান চাও, সেটা কিন্তু অবশ্যই গাইস কমেন্টে আমাদের জানিও
একদম, মানে হুম একদম, কারণ তোমাদের একটা কমেন্ট আমাদের নেক্সট ভিডিও তোমরা যত বেশি বেশি করে কমেন্ট করবে আমরা তত বেশি করে ভিডিও নিয়ে চলে আসবো, কারণ তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা যেহেতু ভিডিওগুলো আনি, আর এটা কিন্তু একদমই সে সেরকম ভিডিও ছিল, তো অবশ্যই আমাদেরকে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে।
অবশ্যই। হ্যাঁ হুম যদি ভালো লাগে একটা কথা বলবো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই গাইস করে যেও।
হ্যাঁ একদম একদম,
তো চলো গাইস আজকের মতন এখানেই, টাটা।
বাই বাই।